আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখুন, এই অক্লান্ত পরিশ্রম, এই ভ্যান নিয়ে যাচ্ছি, এরপরে যে জীবন, আমি কি পারবো আর জীবনভর ভ্যান চালাতে? তাই আজ ভেস্টিজের সঙ্গে, ভেস্টিজ মার্কেটিং প্রাইভেট লিমিটেডের সঙ্গে আমি যুক্ত হয়েছি। সিস্টেমে আমি সিলভার ডিরেক্টর, এখান থেকে ট্রাভেল ফান্ড পাই। ভাবতে পারছেন যে ভ্যান চালাতে চালাতে ভেস্টিজ করা যায়, এই একটা তার বড় উদাহরণ। তো আমি গিয়েছিলাম ঠাকুরপুকুর লোহারপুল, সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছিলাম, আর এখনও বাড়িতে ফিরতে পারবো না। ফিরতে ফিরতে যাক সন্ধে 8টা মতো হয়ে যাবে। তো এই যে গাড়ি চালাচ্ছি, এই যে পরিশ্রম, বাজারে আর কি খাবার আছে যে খাবার খেলে আমি আমার এই পরিশ্রমটা আমার কিছু মনে হবে না যে আমি সারাদিন অনেক পরিশ্রম করেছি, অনেক খাটাখাটনি করেছি। তো ভেস্টিজে যুক্ত হয়েছি, ভালো ভালো খাবার খাবো। সারাদিন পরে বাড়ি ফিরে যখন এক গ্লাস সিএমডি খাবো, তখন সমস্ত শরীরের ক্লান্তি দূর হয়ে যাবে। Concentrate mineral drops খেলে সারাদিনের যা ক্লান্তি আছে সমস্ত কিছু দূর হয়ে যাবে। সঙ্গে সঙ্গে হাঁটুর যন্ত্রণা, গায়ের যন্ত্রণা, পায়ের যন্ত্রণা, তার জন্যে আছে গ্লুকোসামাইন, ক্যালসিয়াম, ফ্ল্যাক্সিড অয়েল, এগুলো খাবো। আর ভালো খাবার খেয়ে আবার সুস্থ হয়ে আবার ভ্যান চালাবো। আর ভেস্টিজটা এই জন্য করছি, ভালো খাবার কিনতে গেলে অনেক পয়সার দরকার হয়। তো ভেস্টিজে এসে সর্বপ্রথম পাগল বউকে সুস্থ করেছি, বাই হার্ট সিস্টেমটা মেনে কাজ করছি, সিস্টেমে আমি সিলভার ডিরেক্টর হয়েছি। এখান থেকে একটা ইনকাম হয়, বাড়ির সামগ্রীটা পাল্টেছি, তেল সাবান শ্যাম্পু পেস্ট পাল্টেছি, ওষুধ আমি খাই না। বউকেও আজ 3 বছর 3.5 বছর হয়ে গেল কোনো ওষুধ খেতে হয়নি। তো আগামীতে ওষুধ খাবো না, ভালো ভালো সুন্দর সুন্দর খাবার খাবো আর সুস্থ থাকবো, সেই জন্য ভেস্টিজটা করছি খুব মন দিয়ে। আজকে লাইভ প্রুফ আপনাদের সামনে একটা ভিডিও করে ছাড়লাম। এই আমি আমার রুজির সাথে, অর্থাৎ আমি আমার ভ্যানের সাথে রয়েছি। আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন সবাইকে অনুরোধ করছি, এত কিছু পরিশ্রমের মাঝখান থেকে, এত কিছু প্রতিবন্ধকতার মাঝখান থেকে ভেস্টিজ করা যায় my dear friends. তো আমি সবাইকেই বলবো আপনারা আসুন, আমার সাথে যোগাযোগ করুন, কীভাবে ভেস্টিজটা করা যায় সুন্দরভাবে আপনাদেরকে বোঝাবো। আপনারাও সুস্থ থাকুন আর আশেপাশের লোককে সুস্থ করার একটা পরিকল্পনা তৈরি করুন।
তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি আমার নাম্বারটা ভিডিওর উপরে দিয়ে দেবো। যদি কেউ ভেস্টিজ করতে ইচ্ছুক হন, যদি মনে করেন যে ভেস্টিজ করা খুব কঠিন, যদি মনে করেন এটা হারাম ব্যবসা, হালাল ব্যবসা, যদি কারোর কোনো জিজ্ঞাসা থাকে আমাকে ফোন করবেন, আমি তার সমস্ত উত্তর দিয়ে দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, শিব।